সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনো পর্যন্ত ফেসবুকের যে সোনার হরিণটা রয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশনটা এখনো পর্যন্ত চালু করতে পারেন নাই, আজকের ভিডিওটা আপনাদের জন্য। কিভাবে আপনি ফেসবুকের যে সোনার হরিণ রয়েছে content monetization সেটা আপনি চালু করবেন, আজকের ভিডিওতে একদম বিস্তারিত স্পষ্টভাবে আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। প্রথমত আসেন, ফেসবুকে যাতে বর্তমানে কোনো সত্য নাই ভাই, কোনো ধরনের কোনো সত্য নাই। আপনি ভিডিও কয়টা আপলোড করা লাগবে, আপনার ফলোয়ার কত হাজার হওয়া লাগবে, আপনার দেখা যাচ্ছে যে এখানে এরপরে ওয়াচ টাইম আপনার কত হওয়া লাগবে, এই ধরনের কোনো ধরনের কোনো সত্য একদমই রাখে নাই। কিন্তু তারপরেও ফেসবুকে তো কিছু না কিছু বলছে, অবশ্যই ফেসবুকে কিছু বলছে যে আপনি কোন কাজটা করলে আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো ফেসবুকে যেই কথাটা বলছে সেটাই ক্লিয়ার স্পষ্ট আমি আপনাদেরকে জানাবো। ফেসবুকে বলছে যে মাল্টিপ্লে আপনাকে পোস্ট করা লাগবে, মাল্টিপ্লে পোস্ট করা লাগবে। এখন মাল্টিপ্লে পোস্টটা কি, অনেক ভাই বন্ধু রয়েছেন এটা একদমই বুঝতেছেন না। মাল্টিপ্লে পোস্টটা হচ্ছে, আমি আপনাদেরকে একদম সংক্ষেপে যদি বুঝাইতে যাই ভাই, আমাদের প্রত্যেকের ঘরে কিছু মালদি ফ্ল্যাগ আছে, জাস্ট মালদি প্লাগ আছে। এগুলাতে আমরা কি করি, একটা মালদি প্লাগের ভিতরে ধরেন আমরা মোবাইল ফোন চার্জ দিই, চার্জার ফ্যান থাকলে সেটা চার্জ দিই, যদি লাইট থাকে আমরা সেটা চার্জ দিই। এই ধরনের আমরা অনেকগুলো কিন্তু চার্জ দিতে পারি শুধুমাত্র একটা মালদি প্লাগে। ঠিক এইভাবে ফেসবুকে বলতেছে মাল্টিপ্লে আপনাদেরকে পোস্ট করা লাগবে। তাহলে এখানে ফেসবুকে কি বলছে, ধরেন ভিডিও, পোস্ট, ছবি, এগুলো সবগুলো কিন্তু কাজ আমাদেরকে করা লাগবে, তাহলে কিন্তু আমরা content monetization পেয়ে যাব। আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে যারা ফেসবুকে ইনকাম করার কথা কোনোদিন চিন্তা করে নাই, তারা নর্মালি কি করতো, তারা নর্মালি শুধু ফেসবুক চালাইতো ফিক্সার আদান প্রদান করার জন্য, নিজের মনের শখের কারণে তারা ফেসবুক চালাইতো। অ্যান্ড ফেসবুকে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। এটা সবচাইতে দুঃখজনক ব্যাপার, বিশ্বাস করেন ভাই, সত্যিই দুঃখ লাগে। একজন ছেলে ইনকাম করার জন্য রাত দিন ভিডিও বানিয়ে কবাজবা করে শেষ, রাত দিন হাই উতাস করে শেষ, যে সে ভিডিও বানাচ্ছে, ভালোভাবে কাজ করে যাচ্ছে, তাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা না দিয়া দিয়া দিছে কাকে জানেন? পাশের বাড়ির কাশেম চাচাকে, পাশের বাড়ির রহিম চাচাকে, যে শুধুমাত্র ফিক্সার আদান প্রদান করতেছে তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকে দিয়ে দিছে। এখন আপনি যদি বলেন ফেসবুকে গাঞ্জা খায়, না হলে তাদেরকে কেন কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে, আমি বলবো যে না ভাই, ফেসবুকে গাঞ্জা খায় না। এক মাসে কোটি বিলিয়ন ডলার এই ফেসবুক থেকে ইনকাম করে সারা ওয়ার্ল্ডের মানুষ মিলে। তাহলে যেই অ্যাপস থেকে এক মাসে কোটি বিলিয়ন ডলারের মতো ইনকাম করে মানুষের, তাহলে সে অ্যালগোরিথমটা এত সহজ না। আপনাকে আগে বুঝতে হবে যেই মানুষটাকে ফেসবুকে content monetization দিয়ে দিছে সে মাল্টিপ্লে পোস্ট করে।
সে কেমন কেমন মাল্টিপ্লে পোস্ট করে আপনি দেখবেন, আপনি যখন তার আইডিটা ভিজিট করবেন দেখবেন যে সে দুষ্টামি করে একটা লাইভ চালাই দিছে, কোথাও গেছে, কোনো অনুষ্ঠানে গেছে, সে দুষ্টামি করে একটা ভিডিও চালিয়ে দিছে। আপনি দেখবেন সে প্রতিনিয়ত অ্যাক্টিভ আছে। কিভাবে অ্যাক্টিভ আছে? সে অন্যের ভিডিও, অন্যের পিকচারের ভিতরে রাত দিন কমেন্ট করতেছে, সামনে যা পাচ্ছে সেটাকে সে কিন্তু লাইক করে দিচ্ছে, এমনকি তার যে জিনিসটা ভালো লাগতেছে সেটাকে সে কিন্তু শেয়ার করে দিচ্ছে। হান্ড্রেড পারসেন্ট মানুষটা অ্যাক্টিভ আছে। মানুষটা মাঝে মধ্যে ছবি দিচ্ছে, মাঝে মধ্যে ভিডিও দিচ্ছে, মাঝে মধ্যে আবার লাইভও চালাই দিচ্ছে। তাহলে ওই মানুষটা কি করতেছে? ফেসবুকে যে কথাটা বলছে আপনাকে যে মাল্টিপ্লে পোস্ট করা লাগবে, ওই মানুষটার আইডিতে মাল্টিপ্লে পোস্ট হয়ে যাচ্ছে। এই কারণে আপনি মনে করতেছেন যে পাশের বাড়ির কাশেম চাচাকে দিয়ে দিচ্ছে, না, তিনি ফেসবুকের নিয়ম মেনে গেছে সব কিছু কাজ করার কারণে। এখন আপনি কি করতেছেন? আপনি কিন্তু সেই কাশেম কাকার কাছ থেকে আপনি কিন্তু ভিন্ন, আপনি কিন্তু আলাদাভাবে কাজ করতেছেন। আপনার ভিতরে একটা ভাইরালের নেশা কাজ করতেছে, যেমন আপনার ভিডিও ভাইরাল হওয়া লাগবে, আপনার অনেক ফলোয়ার আসা লাগবে, এই কারণে আপনি কাজ করতেছেন এক মুখা হয়ে। আর সে লোকটা কাজ করতেছে মাল্টিপ্লেভাবে, অনেকগুলাকে নিয়ে এসে কাজ করতেছে। এখন আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনের একেবারে বাস্তবে আশা করতেছেন, ইনকাম করতে চাইতেছেন, স্বপ্ন পূরণ করতে চাইতেছেন, নাম্বার ওয়ানে হচ্ছে বড় ভিডিও। বড় ভিডিও আপনাদেরকে মিনিমাম সপ্তাহের ভিতরে দুইটা করে থাকা লাগবে। মানে বড় ভিডিও, বড় ভিডিও বলতে কি তিন মিনিট প্লাস, তিন মিনিট প্লাস এগুলাকে বলা হয় বর্তমানে বড় ভিডিও। এই বড় ভিডিওগুলো সপ্তাহের ভিতরে মিনিমাম দুইটা থাকা লাগবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ এগুলা ভাইরাল হয় না, এগুলা তেমন একটা রিচে যায় না, তেমন একটা ভিউ আসে না, মানুষের সম্পূর্ণ ভিডিওটা দেখে না, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে বলবো যে মানুষে একেবারে না দেখুক, একজনেও লাইক না করুক, একেবারে ভিউ না আসুক, তারপরেও আপনাকে এই লং ভিডিও আপলোড করা লাগবে। মিনিমাম তিন মিনিটের উপরে হওয়া লাগবে ভিডিওটা। যদি তিন মিনিটের নিচে যদি দিয়ে দেন সেটা রিলসের ভিডিও হয়ে যাচ্ছে। এই কারণে আপনি একটু লক্ষ্য রাখবেন, একটু খেয়াল রাখবেন যে যে লং ভিডিওটা আপলোড করবেন, আপনি যাই বলেন কোনো সমস্যা নাই, আপনি যাই কিছু বলেন, আপনি যাই কিছু দেখান, আশেপাশে হাঁটতেছেন, যে কোনো ভিডিও দিয়ে দিচ্ছেন, যাই দেন কোনো সমস্যা নাই। তবে আপনি চেষ্টা করবেন যে এক সপ্তাহের ভিতরে, সাত দিনের ভিতরে মিনিমাম দুইটা যাতে বড় ভিডিও আপনি আপলোড করেন। বর্তমানে তো রিলসের মানে সবাই রিলসের, টিকটকের মতো রিলসের একটা নেশার ভিতরে আমরা চলে আসছি। আমরা প্রতিনিয়ত শুধু রিলসের দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও ছাড়তেছি, আমরা অনেকে লং ভিডিওর দিকে একদমই আমরা যাচ্ছি না। তো এই কারণে আপনাকে অবশ্যই মিনিমাম দুইটা লং ভিডিও আপলোড করা লাগবে সাত দিনের ভিতরে। এরপরে হচ্ছে রিলসের ভিডিও।
রিলসের ভিডিও আমরা সারি, সেটা আর বলা লাগবে না। রিলসের ভিডিও আমরা সপ্তাহের ভিতরে চোদ্দো পনেরোটাও সারি, বিশটাও সারি। রিলসের ভিডিও ছাড়ার কারো কমতি নেই। রিলসের ভিডিও ছাড়তেছেন এই কারণে মাল্টিপ্লে যে পোস্টটা রয়েছে এটার ভিতরে রিলসের ভিডিও রয়েছে। আপনি যেমন লং ভিডিও ছাড়বেন অবশ্যই আপনাকে ঠিক তেমনই রিলসের ভিডিও কিন্তু ছাড়া লাগবে। আবার অনেক ভাই বন্ধু রয়েছেন গেমার, একজন গেমার হতে চাইতেছেন, আপনি কি করতেছেন বিশ পঁচিশ তিরিশ মিনিটের ভিডিওগুলো ছাড়তেছেন। অনেক ভাই বন্ধু রয়েছে ফানি ভিডিও তৈরি করতেছেন, চার পাঁচজনে মিলে একটা ফানি ভিডিও তৈরি করতেছেন, সেটা পাঁচ ছয় মিনিটের হয়ে যাচ্ছে, শুধুমাত্র লং ভিডিও ছাড়তেছেন, তাহলেও হবে না। আপনাকে অবশ্যই রিলসের ভিডিও ছাড়া লাগবে। রিলসের ভিডিওগুলো কত, যদি ফেসবুক এখন যেটা বলতেছে পনেরো সেকেন্ডের উপরে হলে ভালো হয়, নিচে হলে স্ট্রাইক না, রিলসটা ডাউন করে দেওয়া হয়। আর যদি পনেরো সেকেন্ডের উপরে যদি রিলসের ভিডিওগুলো ছাড়েন তাহলে রিলস লিমিট করে না, যদি নিচে হয়ে যায় রিলসটা লিমিট করে। তবে ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, যারা মনিটাইজেশন পাইছে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হচ্ছে, ইনকাম বন্ধ করে নেই। পনেরো সেকেন্ডের নিচে যদি কোনো রিলসের ভিডিও আপলোড করেন তাহলে সেটা কোনো ইস্যু না, সেটা কোনো গাইডলাইন বিরোধী না। ফেসবুকে বলছে যে যদি আপনি পনেরো সেকেন্ডের উপরে যদি রিলসের ভিডিও আপলোড করেন সেটাতে রিচ ভালো পাওয়া যায়, সেটা পারফেক্ট একটা ভিডিও হয়, সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু অনেক ভাই বন্ধু দেখা যাচ্ছে যে পনেরো সেকেন্ডের নিচে বানাচ্ছেন, নিচে দিয়ে রিচ লিমিট এই লেখাটা চলে আসতেছে, কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু ফেসবুকে তারপরেও কেন যে রিচ লিমিট লিখতেছে সেটা আমি জানি না। কিন্তু পনেরো সেকেন্ডের নিচে যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে দশ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, এগুলো দেখতেছি আরও বেশি ভাইরাল হচ্ছে। তো এই কারণে আপনি অবশ্যই রিলসের ভিডিও বানাবেন, সপ্তাহের ভিতরে মিনিমাম চার পাঁচটা দেবেন। চার পাঁচটা দিলে ফেসবুকে যে বলছে মাল্টিপ্লে আপনাকে পোস্ট করা লাগবে, সেটা হয়ে যাবে। এরপরে হচ্ছে যে ছবি, এরপরে আপনাকে আপলোড করা লাগবে হচ্ছে ছবি, ছবি দেওয়া লাগবে ভাই। কারণ ফেসবুকে বর্তমানে ভাই বুঝতেছি না, যারা প্রচুর পরিমাণ কষ্ট করে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে, ভিডিওতে যে পরিমাণ ইনকাম নাই তার চাইতে ডাবল, মানে তার সাথে ডাবল রিডাবল ইনকাম দিয়ে দিচ্ছে হচ্ছে ছবিতে। এই কারণে আপনাকে অবশ্যই ছবি আপলোড করা লাগবে, যাতে ফেসবুকে ছবিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। ধরেন আমি একটা ভিডিও ছাড়লাম অরিজিনাল, সাইফুল ভাইয়ের যে পেজ রয়েছে, সাইফুল ভাই পেজের মধ্যে গেলাম, সেখানে একটা অরিজিনাল ভিডিও ছাড়লাম, ভিডিওটার ভিতরে দুই তিন লাখ ভিউ আসলো। দুই তিন লক্ষ ভিউ আসার পরে সেইখানে আমাকে ভিডিওটার ভিতরে মাত্র ইনকাম দিচ্ছে এক ডলার কিংবা দুই ডলার। কথাটা বুঝেন, তিন লাখ ভিউ আসছে, তিন লাখ ভিউ আসছে, ইনকাম দিচ্ছে এক ডলার অথবা দুই ডলার। আমি যদি একটা যদি ছবি দিই তাহলে সেই ছবিটাতে যদি তিন লক্ষ ভিউ আসে, তিন লক্ষ মানুষের কাছে যদি এটা যদি রিচে যদি যায়, মানুষের যদি দেখে, তাহলে সেই ছবিটার ভিতরে ইনকাম চলে আসবে আট থেকে দশ ডলার, মানে আট ডলার থেকে দশ ডলার চলে আসবে ছবিটাতে। তাহলে এবার চিন্তা করেন, রাত দিন পরিশ্রম করে টিম ডেকে এনে একটা হিস্টোরি সাজিয়ে স্ক্রিপ্ট লেখা অভিনয় কইরা কথা বইলা একটা ভিডিও এত কষ্ট করে বানাইলাম, এত কষ্ট করে একটা ভিডিও বানাইলাম, সেই ভিডিওটাতে ভিউ আসলো ধরেন পাঁচ লাখ, ইনকাম দিল দুই ডলার। আর একটা ছবি আপনি কোনো পরিশ্রম করলেন না, কোনো কষ্ট করলেন না, কোনো স্ক্রিপ্ট লিখলেন না, এডিট করলেন না, মানে কিচ্ছু করেন নাই, গাছ একটার পাশে একটু দাঁড়াই আছেন, স্টাইল করে দাঁড়াই রয়েছেন, সে ছবিটা তুলে ফেসবুকে মাইরা দিছেন, সেটাতে যে পরিমাণ ইনকাম আসতেছে, আর সারাটা দিন পাঁচজন মানুষে গাদার মতো খাইটে একটা ভিডিও বানাচ্ছেন, সেটার ভিতরে সে পরিমাণ ইনকাম আসে নাই। তাহলে ফেসবুকে দামটা কোথায় দিচ্ছে? ছবিতে দিচ্ছে। তো ছবি আপনাকে অবশ্যই আপলোড করা লাগবে। ফেসবুকের যে কথা রয়েছে মাল্টিপ্লে পোস্ট, এটার মধ্যে ছবিও কিন্তু রয়েছে। এই ছবিটা আপনি আপলোড করবেনই, যাতে বেশি পরিমাণ ইনকাম বর্তমানে ছবিতে দিচ্ছে। এই কারণে সপ্তাহের ভিতরে দুইটা দিয়েন ভাই। সপ্তাহের ভিতরে যদি আপনি ছয় সাতটা মাইরা দেন, দশ বারোটা মাইরা দেন, তাহলে আপনার যে আইডি রয়েছে সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। বেশি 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 করে কেউ যদি ছবি দেয়, বেশি বেশি করে কেউ যদি পোস্ট লেখে, তাহলে সেই আইডিটা একটু ডাউন হয়ে যায়। একটা ফেসকে প্রতিনিয়ত ভিডিওর উপরে আমাদেরকে রাখা লাগবে, তাহলে ফেসটা দৌড়াবে, ভিডিও বেশি দৌড়ায়, ভিডিও ভাইরাল হয়, কিন্তু একটা ছবি বা একটা পোস্ট তেমন একটা ভাইরাল হয় না ভিডিওর মতো করে। জাস্ট দুইটা দিলে চলবে, এনাফ। সপ্তাহের ভিতরে সাত দিনের ভিতরে দুইটা ছবি দেন, তার সাথে বেশি আর দেওয়ার প্রয়োজন নাই। আর ভিডিও দেন বেশি করে, লং ভিডিও, রিলসের ভিডিও একটু বেশি করে দেন। এরপর হচ্ছে চার নাম্বার হচ্ছে পোস্ট। চার নাম্বার হচ্ছে পোস্ট করা লাগবে। পোস্টটা করবেন হচ্ছে তাও সপ্তাহের ভিতরে দুইটা দেন বা তিনটা দেন, এর বেশি দিয়েন না। পোস্ট এ ছবি এগুলোকে একটু কমাই করার চেষ্টা করবেন। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে story share. Story share story শেয়ারটা কীভাবে করবেন? আমরা যখন লং ভিডিও ছাড়ি তাহলে সেইখানে ভিডিওটা আপলোড করার সময় আমি আমার যে আপলোড করা যে ভিডিওগুলো রয়েছে সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করবেন, অনেকগুলো ভিডিও তো দিছি ভাই। অথবা কেউ যদি না জানেন সঠিকভাবে ভিডিও আপলোড করা, সেটা সাইফুল ভাই ট্যাগ একটা অ্যাপস রয়েছে, প্লে স্টোরে যাবেন, সাইফুল ভাইয়ের যে ইউটিউবের চ্যানেলের নামটা আছে এই নামটা বরাবর একটা অ্যাপস আছে সাইফুল ভাই ট্যাগ, প্লে স্টোরে চার্জ দিলে অ্যাপসটা চলে আসবে। সেখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে, ফেসবুকে সব জানতে পারবেন, বিশ্বাস করেন ভাই। তো ভিডিও আপলোড দেওয়ার সময় সেখানে একটা স্টোরি চলে আসে, সেই স্টোরেজ সেটিংটাকে অন করে দিবেন। তাহলে আপনি বড় ভিডিও দেন, রিলসের ভিডিও দেন, ছবি দেন, আপনি যাই কিছু কাজ করেন না কেন ফেসবুকে, আপনার স্টোরিতে অটোমেটিকলি সেটা শেয়ার হয়ে যাবে। অটোমেটিক যখন শেয়ার হয়ে যাবে ঠিক তখন কিন্তু যে স্টোরির যে একটা অপশান আছে মাল্টিপ্লে পোস্ট যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এই পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ যারা নিয়মিত করতেছে তারাই কিন্তু সবচাইতে বেশি মনিটাইজেশন কিন্তু পাচ্ছে এবং কি তারা পেয়েও গেছে। এরপরে আরও দুইটা বাড়তি সত্য আছে, সে দুইটা বাড়তি সত্য আমি স্পষ্ট আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে এখানে অ্যাক্টিভ থাকা লাগবে এবং কি এঙ্গেজমেন্ট ধরে রাখা লাগবে।
আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, আপনার যত বেশি এঙ্গেজমেন্ট আসবে, আপনার ফেসটা কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য তত বেশি সামনের দিকে এগিয়ে গেছেন। মানে এঙ্গেজমেন্টটাকে ফেসবুকে বর্তমানে অনেক বেশি গুরুত্ব দিয়েছে এবং কি অ্যাক্টিভ থাকাটাকে। অনেক ভাই বন্ধু রয়েছেন দেখবেন যে দেখা যাচ্ছে যে তারা অ্যাক্টিভ থাকতেছে না, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতেছে না, বা নিজের যে সমস্ত ভিডিও আছে, ছবি আছে, এগুলাতেও তেমন একটা লাইক কমেন্ট করতেছে না, তারা অটোমেটিকলি ডাউন হয়ে যাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন যে আপনি মানুষকে কতটুকু সাপোর্ট করেন, আপনি মানুষকে কতটুকু লাইক কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন, তবে কপি পেস্ট করে না। সাইফুল ভাই একটা ভিডিও ছাড়লাম, ঠাস করে দুই মিনিটের ভিতরে দুইশো কমেন্ট চলে আসছে, এগুলো হচ্ছে কপি পেস্ট করে কমেন্ট করা। এঙ্গেজমেন্ট পাওয়ার জন্য, ফলোয়ার পাওয়ার জন্য এই কাজটা করবেন না, এগুলো স্পাম হয়ে যায়। বারবার যদি কমেন্টটাকে যদি আপনি যদি কপি করেন তাহলে এটা সম্পূর্ণ স্পাম হয়ে যাচ্ছে। এই কারণে আপনি চেষ্টা করবেন যে যত বেশি পারেন আপনি নিজে টাইপ করে লেখে, অথবা আপনি ভয়েস দিয়ে লেখেন, কোনো সমস্যা নাই। আপনি টাইপ করে যদি না লেখেন কোনো সমস্যা নাই, ভয়েস দেন, ভয়েস দিয়ে লেখাটা লেখেন, একটু পরে দেখবেন যে লেখাটা ঠিক আছে কিনা, না ভুল হয়েছে। যদি ঠিক থাকে কমেন্টটা করে ফেলান। এভাবে বেশি করে কমেন্ট করবেন। বেশি করে কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। বেশি করে কমেন্ট করলে দুইটা লাভ আছে। বেশি বেশি কমেন্ট করলে একটা হচ্ছে ফলোয়ার বাড়ে, আর দুই নম্বরে হচ্ছে আপনার আপনি যে অ্যাক্টিভ আছেন এটাও বোঝা যায়, আর দুই নম্বরে এঙ্গেজমেন্টটা বেড়ে যায় অটোমেটিকলি। এই কাজটা করা লাগবে মনিটাইজেশন পাওয়ার জন্য। এরপরে দ্বিতীয় অপশানের দুই নম্বরে হচ্ছে মিনিমাম একটা ভিডিও ভাইরাল হওয়া লাগে। আমার বন্ধু রাশেদ দেখছেন গত কয়েকদিন আগে আরেকটা ফেজের ভিতরে মনিটাইজেশনটা চালু হয়েছে। আমাদের গাজী মাসুদ ভাই, তারও দেখলাম যে কয়েকদিন আগে একটা ফেজে মনিটাইজেশন চালু হয়েছে। তাদের ফেজের ভিতরে শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল। রাশেদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা হয়েছিল বারো লক্ষ বারো লক্ষ ভিউ আসছে শুধুমাত্র একটা রিলসের ভিডিওতে, তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকে দিয়ে দিয়েছে। আর গাজী মাসুদ ভাইয়ের একটা ফেজের ভিতরে আট লক্ষ ভিউ আসছে একটা রিলসের ভিডিওতে, তাকেও দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। এটার পিছনে কয়েকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে তার একটা যে ভিডিও ভাইরাল হয়েছে, একটা ভিডিও থেকে তার ফলোয়ার আসছে, ওয়াচ টাইম আসছে, তার দেখা যাচ্ছে যে এঙ্গেজমেন্ট আসছে অনেক বেশি, অনেক বেশি। তার এঙ্গেজমেন্ট আসার কারণে ফেসবুকের নজরে গেছে ফেসটা। যখন ফেসবুকে মনিটাইজেশন দেয় তখন ঠিক তাদের অ্যালগোরিথামে টান দেয়, অ্যালগোরিথামের একটা নিয়ম সিস্টেম আছে, সেটা ধরে টান দেয়। কারণ ভাই কোটি কোটি আইডি আছে, কোটি কোটি আইডি কি একটা একটা আইডি কি তারা কি দেখে দেখে মনিটাইজেশন দিতে পারবে? সম্ভব না, সম্ভব না। তাদের একটা নিয়ম আছে, তাদের একটা সত্য আছে বিতর্গত। ওই সত্যটা যদি ফিল আপ হয়ে যায়, তাদের অ্যালগোরিথাম যখন টান দেয়, যে সমস্ত আইডিগুলো সামনে আসে তাদের সবাইকে content monetization তারা দিয়ে দেয়, বুঝতে পারছেন তো? এর কারণে আমাদের এঙ্গেজমেন্ট থাকা লাগবে মিনিমাম।
একটা ভিডিও ভাইরাল হওয়া লাগবে। আপনি মাল্টিপ্লে কাজ করবেন, মাল্টিপ্লে কাজ করার পরে যায় মিনিমাম অন্ততপক্ষে যাতে একটা ভিডিও যাতে আপনার রিচে তাকে ভাইরাল হয়, কয়েক লক্ষ যাতে ভিউ আসে একটা ভিডিও। এই একটা ভিডিও যদি আপনি যদি ভাইরাল করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা একদম ইজিভাবে আপনি পেয়ে যাবেন। এই সোনার হরিণটা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। ফেসবুক থেকে মাসে এক একটা লোকের লক্ষ টাকা যে ইনকাম করে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য বলতেছি ভাই। যখন ইনকাম করবেন টাকা পকেটে আসবে তখনই আপনারা বিশ্বাস করবেন। এখন মনে হচ্ছে যেন এটা বিশাল একটা জিনিস, না, রেগুলারিটি মেনটেন করে গাইডলাইন মেনে ধৈর্য ধরে যদি কাজ করে যান ঠিক মনিটাইজেশনও চালু করতে পারবেন, নিজের স্বপ্ন বাড়ি গাড়ি সব কিছুই করতে পারবেন। তবে ফেসবুকে টিকে থাকার জন্য, মাসে লক্ষ টাকা ইনকাম করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে ভিডিও ভাইরাল করা আর হচ্ছে ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন এগুলো জানা। আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে ফেসবুকের গাইডলাইন সঠিকভাবে জানবেন, এই বিষয়গুলোকে নিয়ে একটা কোর্স সাজাইছি। আপনি কোথাও যাওয়া লাগবে না। সাইফুল ভাইয়ের একটা অ্যাপস আছে, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় Saiful Vai Tech লেগে চার্জ দিবেন, দেখবেন যে সাইফুল ভাইয়ের অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, সেখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে, এই কোর্সটা রেজিস্ট্রেশন করবেন, এটাকে দেখবেন, সেখানে সব কিছু রয়েছে ফেসবুকের। কোনো সমস্যায় পড়ছেন, সেই কোর্সের ভিডিওগুলো ক্লাসগুলো দেখে আপনি সেটা সমাধান করতে পারবেন। বা আপনি নিজে পারতেছেন না, সাইফুল ভাই সপ্তাহে একদিন সোমবারে লাইভ ক্লাসে আসে, প্রতি সোমবারে লাইভ ক্লাসে আসি। কোর্সের ভিতরে সেখানে একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, লাইভ ক্লাসে অংশগ্রহণ করবেন। আপনার যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলো তুলে ধরবেন। হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে লাইভ ক্লাসে আপনার সমস্যাটাকে সমাধান করার জন্য। কোর্সের ভিতরে একেবারে এক নাম্বার ক্লাস যেটা আছে, এক নাম্বার ক্লাসটা ওপেন করবেন, নিচে দিয়ে দেখবেন যে হোয়াটসঅ্যাপের একটা লোগো আছে, সেখানে ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন হয়ে যাবেন। প্রতি সোমবার রাত নয়টা থেকে দশটার মধ্যবর্তী সময় আসি, নয়টা থেকে দশটার ভিতরে লাইভ ক্লাসটা চালু হয়ে যায়। মিনিমাম দুই ঘন্টা সেখানে থাকি। ভাই বন্ধু যাদের যে সমস্যা রয়েছে সেইগুলাকে নিয়ে সেখানে সমাধান করা হয়। যারা যারা কোর্সটা ক্রয় করেন নাই, যারা যারা এখনও অ্যাপসটা ইনস্টল করেন নাই, অ্যাপসটা ইনস্টল করে নেবেন, কোর্সের ভিতরে প্রবেশ করে যাবেন, লাইভ ক্লাসে অংশ নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।